আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার এসেছি আপনাদের সামনে নতুন একটি খেলা নিয়ে। খেলার নাম বালিশ খেলা, কিন্তু আমরা এই বালিশ খেলাটা ফুটবল দিয়ে খেলবো, কারণ বালিশ দিয়ে খেলতে গেলে বালিশটা পড়ে যায় এবং বালিশটা ছিঁড়ে যায়, যার কারণে আমরা এই খেলাটা ফুটবল দিয়ে খেলবো। বালিশ খেলার নিয়মটা আমরা বলে দিচ্ছি। এখানে একজন আছে, তার চোখ আমরা বেঁধে দেবো, তার কাছে বাঁশি আছে। সে যখন বাঁশি বাজা বাজাবে আর কারো কাছে যদি বা বলটা সেই মুহূর্তে থাকে তাহলে সেই এই খেলা থেকে বাদ যাবে। বল ঘুরতে থাকবে আর আমাদের বাঁশি মাঝে মাঝে বাজতে থাকবে। যখন বাঁশিটা বাজবে তখনই যার কাছে বলটা পাওয়া যাবে সে এখান থেকে বাদ যাবে। তো আপনারা সবাই বুঝতে পারছেন ব্যাপারটা? ওকে, সবাই সুন্দরভাবে খেলবেন, আশা করি খুবই ভালো হবে খেলাটা। বাঁশি বাজাবে, তার চোখটা আমরা একটু বেঁধে দেবো। আসুন দর্শক, এখানে দেখেন আমরা চোখ বেঁধে দিচ্ছি, এখানে আমরা চোখ বেঁধে দিছি। দর্শক, খেলা শুরু হয়ে গেছে, আমাদের আমাদের খেলা শুরু হয়ে গেছে। আমরা জানি না কখন বাঁশি বাজবে। খেলা চলছে, সবাই দ্রুত বল একজনের থেকে আরেকজনকে দিয়ে দিচ্ছে, আমরা জানি না কখন। ওকে, একজন আমাদের বাদ গেল। ওকে, বল দেন। খেলা শুরু হয়ে গেছে, বল একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে গেছে, বল একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাচ্ছে। দেখা যাক, আমরা ক্যামেরাতে রিপ্লে দেখতে পারবো। Okay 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 বল ছিল এই এই হাতে, এই হাতে ছিল সোমা। ওকে, আবার খেলা শুরু হয়ে গেছে, বল দ্রুত একজন আরেকজনের কাছে দিচ্ছে। এই বল এই গেছে, আর নাম কি? সুরভি। সুরভি থেকে বল গেছে। ওকে, চালা। আমরা জানি না কার কার বাঁশি বাজবে, কোন জায়গায় বাঁশি বাজবে। এই চলে গেছে, দাঁড়ান আপনি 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 হ্যাঁ, জানি না কখন বাঁশি বাজবে আর কে কার ভাগ্যে কাটা পড়বে বাঁশি বাজাতে, কার ভাগ্যে কাটা পড়বে বাঁশি বাজাতে আমরা দেখতে চাই, কার ভাগ্যে কাটা পড়বে। ওকে, এই ভাবি ভাবি ভাবি। ওকে, খেলা শুরু হয়ে গেছে, বল একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাচ্ছে। কার ভাগ্যে কাটা পড়বে বাঁশিতে? বাঁশি বাজালে কার ভাগ্যে কাটা পড়বে? বাঁশি বাজলে কার ভাগ্যে কাটা পড়বে? ওকে, হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
ও খেলা শুরু হয়ে গেছে। এখনো কয়জন আছে একটু গুনে আমার একটু জানায়ও, জানি না কার ভাগ্যে। ও সারা না সারা না, আমরা দশ জনে নেমে আসছি। এখন আবার খেলা শুরু করে দেন আপনারা, দেন দেন বল দেওয়া শুরু করে দেন। দশ জন আছে, খেলা শুরু হয়ে গেছে। জানি না কার ভাগ্যে এখন বাঁশি বাজবে, কে কাটা পড়বে। এই এই আনিশা আনিশা গেছে। ওকে ওকে, বল একজন আরেকজনকে দিচ্ছে, আমরা দেখতে চাই কখন বাঁশি বাজবে, কাটা কাটা হয়। দেখা যাক, একজন আবার কাটা গেল, কখন বাঁশি বাজবে আর কে কাটা পড়বে, কখন বাঁশি বাজবে আর কে কাটা পড়বে। এই যে না না, তার সাতজন আছে। খেলা চলছে, খেলা চলছে, কখন বাঁশি বাজবে, কার ভাগ্য কাটা পড়বে। একজন আরেকজন চলে গেল, আর ছয়জন আছে, আর মাত্র ছয়জন আছে। জানি না কে কাটা পড়বে, কখন বাঁশি বাজবে আর কার ভাগ্য কাটা পড়বে। কখন বাঁশি বাজবে, কার ভাগ্য কাটা পড়বে, কখন বাঁশি বাজবে, সবাই টেনশন আছে। হ্যাঁ, চাচি চাচি চলে গেছেন, চাচি চলে গেছেন। আর মাত্র আছে, আর মাত্র আছে পাঁচজন, পাঁচজন। খেলা খেলা শুরু করে দেন। আর পাঁচজন আছে, কখন বাঁশি বাজবে আর কে কাটা পড়বে, দেখা যায় কার ভাগ্যে কাটা পড়ে, কখন বাঁশি বাজবে। এই যে এই, আর মাত্র চারজন, চারজন, খেলা জমে উঠেছে, চারজন আছে। কার ভাগ্যে কাটা পড়বে বাঁশিতে, কার ভাগ্য দেখতে পাচ্ছি, কে কাটা পড়বে, কখন বাঁশি বাজবে। হ্যাঁ, চারজন আছে আর মাত্র, কখন বাঁশি বাজবে, কার ভাগ্যে কাটবে, কখন বাঁশি বাজবে। হ্যাঁ, খুব খুব টেনশন আছে চারজন, কার ভাগ্যে বাঁশি কাটা পড়বে, দেখা যাক কখন বাঁশি বাজে। খেলো খেলো খেলো, খেলতে দাও, টেনশন টেনশনে আছে সবাই। হুম, দেখা যাক। হুম, গেছে গেছে। হ্যাঁ হ্যাঁ, শেষ তিনজন আমরা পেয়ে গেছি। আর এখানে আমাদের যাই বাঁশি বাজাতো তাকে একটু আমরা সরায় নিচ্ছি। তো এখন আবার খেলা চলবে, আবার খেলা শুরু করে দেন, শুরু করে দেন। ওকে, তিনজন তিনজন খেলতেছে, হ্যাঁ তিনজন খেলতেছে, তিনজন খেলতেছে, না এখানে তিনজন খেলতেছে, কখন বাঁশি বাজবে, কার ভাগ্য কাটা পড়বে। হুম, খেলা চলছে, তিনজন সবাই টেনশন আছে, বল একজন আরেকজনকে খুব দ্রুত পাস করে দিচ্ছে।
না কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। এখন কখন বাঁশি বাজবে? বাঁশি কখন বাজবে? ও, আমাদের ভাবি চলে গেছে, এখন আছে দুইজন, দুইজন, এখন এখন আর দুইজন আছে, দুইজন, আর মাত্র দুইজন। কি মনে হচ্ছে? খুব ভালো লাগতেছে। কি মনে হইতেছে? একজন ছোট একজন বড়, দুইজন। হ্যাঁ, মা বেটি, ও মাই গড, একজন মেয়ে আর একজন মা, মা এবং মেয়ে দুইজনের ভাগ্য দেখবো কার ভাগ্য ভালো হয়। আচ্ছা, একটা দর্শক একটা তালি হবে, তাদের জন্য একটা তালি হবে দর্শক। মা মেয়ে দুইজনই এখানে আছে, আমরা জানতাম না যে সে মা আর মেয়ে। তো যাই হোক, এখন আবার খেলা শুরু করে দেন। ওকে, খেলা শুরু হয়ে গেছে। মা এবং মেয়ে, আজকে মা এবং মেয়ে সবার শেষে দুজন টিকে গেছে, দেখা যাক কে টেকে। মা এবং মেয়ে। ওকে, কখন বাঁশি বাজবে আমরা জানি না। মা এবং মেয়ে খেলছে, অনেক সুন্দর খেলা হচ্ছে। মা এবং মেয়ে, বাঁশি কখন বাজবে আমরা জানি না, কখন খেলা কখন বাঁশি বাজবে আমরা জানি না। বাঁশি নিয়ে বসে আছে, বাঁশি বাজাচ্ছে না, বাঁশি নিয়ে বসে আছে, বাঁশি বাজাচ্ছে না। সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে। খেলুক খেলুক, সমস্যা নাই। কে বাস, কে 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 প্রথম ভাবে আমরা দেখতে চাই। ওকে, মা এবং মেয়ে ভাগ্যক্রমে দুইজনই ফার্স্ট এবং সেকেন্ডে পড়ে গেছে। ঠিক আছে, আমরা দেখতে চাই তাদের ভিতর প্রথম কে হয়। ওকে, বাঁশি বাজে না কেন? তবুও বাঁশি বাজছে না। হ্যাঁ, দেখা যাক। মা, মার কাছে ছিল সর্বশেষ, মায়ের কাছে ছিল। ঠিক আছে, মেয়ে জিতে গেছে। কেমন লাগতেছে মায়ের সাথে খেলে? হ্যাঁ, কেমন লাগতেছে? দেখি আপনি এখানে আসেন, এখানে কেমন লাগতেছে মা মেয়ের সাথে খেলতে? কেমন লাগতেছে মায়ের সাথে খেলতে? আমরা জানতাম না তারা মা মেয়ে, ভাগ্যক্রমে তারা দুজনে টিকে গেছে। আজকের বিজয়ী হচ্ছে, তোমার নাম? শামিমা। আজকের এই বালিশ খেলা, যদিও আমরা এটা ফুটবল দিয়ে খেলেছি, বিজয় হয়েছে শামিমা, এটা তার মেয়ে, তার হচ্ছে দ্বিতীয়। তিন নাম্বার, তিন নাম্বার প্রতিযোগী আমাদের ছিল ভাবি। আপনি অল্প থেকে জিততে পারলেন না, খারাপ লাগতেছে নাকি? আচ্ছা ঠিক আছে, খারাপ লাগতেছে না। তিনি প্রথম পুরস্কারটা শামিমার হাতে তুলে দেবে, আমরা সবাই তার জন্য একটা তালি দেব। দ্বিতীয় পুরস্কার আমার ফুবা, এই যে তার মায়ের হাতে তুলে দিবে, সবাই একটা তাদের জন্য তালি দেন। দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বালিশ খেলা, যদি আমরা এটা ফুটবল দিয়ে খেলছি, এখানেই শেষ করছি। আজকের মতো খেলাটা আমরা এখানেই শেষ করছি।